হানা ইতারা তাতে বেক কিছু তাহার হানা বেগিন আছে, তারপরে না হইতেন টাইম দিয়ে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে খিচুড়ির জন্য। আর দেখাচ্ছি আপনাদের পাশে। আর এটা হচ্ছে মুরগির জন্য।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পারতেছেন এটা হচ্ছে রসুন। আজকে রসুনের ভর্তা করব আর খিচুড়ি, সাথে মুরগির মাংস। জানি না, রসুনের ভর্তা আমি ফার্স্ট করতেছি, জানি না কেমন হবে, যেহেতু আমি Car Painting video করি, আজ অফডে যেহেতু, যার কারণে ডিফারেন্স কিছু রান্না করতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি ভালো লাগে ভিডিওটা দেখতে থাকুন।
আমার মুরগির মশলা কষানো হয়ে গেছে। সম্ভবত আর দুই এক মিনিট পর আমি মুরগি দিয়ে দিতে পারবো। দেখতে পারতেছেন কালারটা। আর আমি এখানে চাল দিয়ে দিলাম, চাল আর ডাল একসাথে একটু একটু পাঁচ হতে দশ মিনিট একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর মশলাও দিয়ে দিব দু এক মিনিট পর। তারপরে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে পানি দিয়ে দিব। তাহলে সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন। দেখতেই পারতেছেন মুরগি আমি দিয়ে দিলাম। একটা ফ্রাইপ্যানের মধ্যে কষানো হবে, দেখতেই থাকুন। আসলে রসুনের খোসাগুলো আমি এখন তুলে ফেলতেছি। সে দেখতেই পারতেছেন রসুনের, দেখতেই পারতেছেন কিরকম হয়েছে। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করতেছি। অ্যান্ড দেখতে থাকুন। দেখতেই পারতেছেন আমার খিচুড়ির চালগুলা মোটামুটি বলতে গেলে ভাজা হয়ে গেছে। অ্যান্ড আমি এখন পানি অ্যাড করব এখানে। আশা করি সবাই দেখবেন ভিডিওটা। জানি না কেমন হলো, যেহেতু প্রবাসে থাকি, নিজের থেকেই রান্নাবান্না করতে হয়। অ্যান্ড আমি যেহেতু রান্না করি নিজেই। বললাম, ভাবলাম যে আপনাদের কাছে একটু মাঝে শেয়ার করি, অ্যান্ড যার কারণে ভিডিওটা করা। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর কেমন হলে কমেন্ট করে জানাবেন, এটাই। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। আর এদিক দিয়ে হচ্ছে মুরগিটা, মুরগির সাথে আমি দুটো আলু অ্যাড করছি। টমেটো দিতে ভুলে গেছিলাম, যার কারণে এখন দিচ্ছি টমেটো দিয়ে দিচ্ছি, সরি। দেখতে পাচ্ছেন একটু হয়ে যাবে যখন পানিগুলো শুকিয়ে আসবে অ্যান্ড মাখা মাখা হবে আর কি, ঝোল তেমন হবে না। তাহলে দেখতে থাকুন। দেখতেই পারতেছেন আমি পানি অ্যাড করে দিলাম অ্যান্ড সাথে আলুও দিয়ে দিছি। দেখতে পারতেছেন, দেখতে থাকুন। তাহলে দেখতেই পারতেছেন আমি দেখতেই পারতেছেন এটা হচ্ছে রসুনের, যেটা রসুনের ভর্তা করতেছি ওটাই। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব। এটা এটা তো আমি কাঁচামরিচ দিব না, ওটা তো আমি ওটা শুকনো মরিচ দিব। তারপরে দেখতে থাকুন
চালের কি অবস্থা দেখতে পারতেছেন, আস্তে আস্তে হচ্ছে। এখানে আর পানি দিতে হবে না সম্ভবত, সম্ভবত আর পানি অ্যাড করতে হবে না, এরকমই হয়ে যাবে। পানি যেগুলো সেগুলো হয়ে যাবে, আশা করি আর পানি দিতে হবে না আর।
এমনি এমনি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার চিকেনটাও হয়ে গেছে সম্ভবত। পাঁচ মিনিট দেখাচ্ছে। চিকেনটাও হয়ে গেছে, সেটা ভাপ আসতেছে তো। বাস এখন এটা ধনে পাতা দিয়ে দিব, বাস হয়ে যাবে। দেখতে পারতেছেন রসুনের ভর্তা। আমি মরিচগুলা এই যে করে দেব।
এরকম করে পেঁয়াজ তো করে ফেলছি, দেখতেই পারতেছেন। এটা একদম মেকিং করে বলতে হয় যেরকম আমরা আলু ভর্তা করি না ওরকমই। অ্যাকচুয়ালি আমি এটা ফার্স্ট টাইম করতেছি, জানি না কীরকম হবে, খেলে বুঝতে পারবো। আর কমেন্ট করে জানাবেন কি আমার সঠিকভাবে করছি নাকি করি নাই, সব কমেন্ট করে জানাবেন, এটাই। দেখতে পারতেছেন আমার মুরগি হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিলাম, চুলো চুলোটা অফ করে দিলাম, এই যে হয়ে গেল। তো দেখতেই পারতেছেন ভাপ উঠতেছে তো, যার কারণে। এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেল। জাস্ট একটু দমের মধ্যে লাগবো, একটু দমের মধ্যে রাখার পর দেখতে পারতেছেন হালকা একটু পানি আছে, একটু চুলার মধ্যে রাখলে পাঁচ মিনিট দেখবেন যে পানিগুলো চলে আসবে। এর উপর আমি ধনে পাতা দিয়ে দিব। তাহলে দেখা হচ্ছে খাওয়ার টাইমে, যতটুকু পারি ফ্রেশ হতে হবে। আর রসুনের ভর্তা তো দেখাই দিলাম। আমার রসুনের ভর্তা হয়ে গেছে, এই যে। অ্যান্ড
রসুনের ভর্তা করতে গেলে এটার সাথে আমি সরিষার তেল ইউজ করছি, ধনে পাতা, মরিচ, লবণ, পেঁয়াজ, বাস এতটুকুই। অ্যান্ড আর জানি না বা আর কি কি দেয়, আমি যতটুকু দেখছি এতটুকুই করছি। আর সম্ভবত এটা একটু ভালো হইতো ওর জুস মেশিনে মেকিং করে ফেললে হয়তো বা, জানি না, দেখি নেক্সট টাইম করে দেখবো আবার। যাই হোক, আজ যেহেতু করে ফেলছি আজ এমনই খেয়ে ফেলি।
দেখাচ্ছি আপনাদের, চলুন। এই যে দেখতে পারতেছেন আমার খিচুড়ি হয়ে গেছে, ধনে পাতা অ্যাড করে দিলাম। আর চলুন তাহলে ফ্রেশ হবো আমি একটু। ফ্রেশ হওয়ার পর খাওয়ার টাইমে যতটুকু পারি ভিডিও করার করব, আপনাদের কাছে শেয়ার করব। সাথে থাকবেন এ পর্যন্তই। এখন ফ্রেশ হয়ে তারপর আপনাদের মাঝে আবারও আসতেছি। চলুন তাহলে।
দেখতে পারতেছেন আমাদের ফাইনালি সব কিছু হয়ে গেল। অ্যান্ড এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এড়ে এড়ে
দেখতে পাচ্ছেন, জানি না খাওয়ার সময় বুঝবো টেস্টটা কীরকম হয়েছে।
এড়ে
খিচুড়ি নিয়ে নিলাম, রসুনের ভর্তা নিয়ে নিছি। আগে একটু টেস্ট করে দেখতেছি রসুনের ভর্তা দিয়ে। মুরগিটা পরে নি, উফ কি যে টেস্ট হয়েছে কীভাবে বলবো। আপনারাও ট্রাই করতে পারেন রসুনের ভর্তাটা, ভালোই লাগতেছে আমার।
তারা
অ্যাকচুয়ালি জানি না আপনারা যদি সরি আপনাদের যদি ভালো লাগে তাহলে বানাইতে পারেন বা খেয়ে দেখতে পারেন বানিয়ে। অ্যান্ড যেহেতু আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ,
জানি না আপনাদের মাঝে কীরকম হবে। মুরগি নিয়ে নিলাম, দেখি মুরগি দিয়ে খেয়ে দেখি টেস্টটা কীরকম লাগে। যেহেতু খিচুড়ি আমার প্রিয় অনেক, আমি খিচুড়িটা অনেক পছন্দ করি।
অন্য করে
আমি না, আমার মনে হয়
অন্য করে ফুল তো দেখাই দিলি তাই কেন করে খালি হাওয়া লইলাম চাবি জানা না দেখাই দিলি
সব মানুষেরই খিচুড়ি বিরিয়ানিটা সবচাইতে প্রিয়। এটাই শুধু আমারই না, সবারই প্রিয় খাবারটা।
তোলা বলো বাদি বাড়ি ঘর চাই হয়তো ওয়া।
তাহলে দেখতে থাকুন।
আমরা খেয়ে ফেললাম, এখন খাওয়া দাওয়া শেষ, চেটে পুটে খেয়ে ফেললাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।